রান বিরিয়ানি শুধু একান্ত আপনেই পাওয়া যাবে, অন্য কোথাও না। পুজো উপলক্ষে চলে আসছে 1 কেজি 800 গ্রাম ওজনের রান বিরিয়ানি, 1 কেজি 800, সব থেকে বড় বিগ সাইজ একান্ত আপন চাকদাতে। দেখুন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে, যে একান্ত আপন চাকদা। শুধু দেখতে থাকুন কিভাবে ঝরে ঝরে পড়বে, যেইভাবে লাদাখ থেকে ঝর্ণা ঝরবে, ঝর্ণা দেখুন এইভাবে ঝরবে, ঝরে ঝরে পড়বে। দেখুন সব থেকে বড় বিগ সাইজ 1200 গ্রাম, ওই 1200 গ্রাম রান বিরিয়ানি, 1200 গ্রাম রান বিরিয়ানি একান্ত আপন চাকদাতে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। দেখিয়ে দিচ্ছি প্লেট, 1200 গ্রাম রান বিরিয়ানি। আমাদের রান বিরিয়ানিটা চলে আসলো 1200 গ্রাম। কিভাবে ঝরে ঝরে পড়বে, পুরো পিসটা বলেছি পাহাড় ভেঙে পড়বে একান্ত আপন চাকদাতে, ঝরে ঝরে পড়বে। শুধু পিসটা দেখাচ্ছি আগে। পুরো ঘি আর বাটারে বিরিয়ানি, কোনো সেন্ট নেই, এক ফোঁটা সেন্ট থাকে না মধ্যে। এই হলো মটন, 1200 গ্রাম রান বিরিয়ানি একান্ত আপন চাকদাতে। এই ব্যাপার দেখুন কিভাবে ঝরবে, ঝাড় দিন। এই যে পুরো তুলো দেখুন, গরম আছে, হ্যাঁ
কাকার ডায়লগটাই ফেমাস
সেন্ট, সেন্ট যে মটন মুখে দিলে যে খাসি খাচ্ছ তার পুরো ফ্লেভার সেন্ট। আমরা এই জন্যই বলি বারে বারে, দেখেছো এবার চামচে করে চলে আসছে। এই হলো মটন, ঝরে ঝরে পড়বে দাদা। এই হলো মটন, এই যে
আর মটনটা এই প্লেটে রেখে দিই। ওরই দুটো পড়ে
ভিডিওটা সবাইকে নিয়ে করি।
এই যে মানে ধরবার এরকম ভাবে চলে আসবে। এই হলো মটন, যে একান্ত আপনের যে মানে টানাটানি করতে হবে না। আমরা বলেছি, চ্যালেঞ্জ করেছি, যে কোনো দোকান এইভাবে মটন ঝরিয়ে দেখে দিক যে কিভাবে ঝরছে। দেখো মটনটা,
সত্যিই দারুণ।
দেশি খাসি দাদা, দামি আলাদা মটনের, মুখে দিলেই তুমি বুঝতে পারো যে কি মটন খেলাম। আমরা বলেছি পুরো তুলোর মতো নরম, যে মুখে দিলে পুরো মেল্ট হয়ে যাবে। একান্ত আপন চাকদা। কেমন লাগছে?
একদম নরম, ব্যাপক পারফেক্ট খাবার।
দাদা কেমন লাগছে?
যেমন কথা, যেমন কথা যেমন
না, প্রথম কথা যারা মটন খায় মটনের সেন্ট পাবে মুখে দিলে, যে খাসির মাংস, যে পিওর খাসি, আর লোকাল দেশি খাসি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে।
পিওর খাসি পাচ্ছেন।
কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। আস্ত খাসি মাত্র একান্ত আপন চাকদা পাওয়া যাবে। টাটা।
একদম জোরে জোরে পড়বে। না, হেভি, দারুণ।